ভাই, কয় দাঁত বয়স? চার দাঁত। দাম কেমন রাখছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। দাম কেমন রাখছেন?
একশো বিশ,
একশো বিশ। কত বলতেছে?
নব্বই পঁচানব্বই, একশো নিচে দাম
নব্বই থেকে পঁচানব্বই। নিয়ত কেমন করছেন?
উপরে হলে বেঁচে দেবো।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তিরিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি মাংসের ওজনে এবং খামারের জন্য লালন পালনের জন্য করে বিক্রয় হচ্ছে, আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কয় দাঁত বয়স? আগর আছে। দাম কেমন রাখছেন? এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
আমার কাছে দাম বলে নাই,
আপনার কাছে বলেনি। কত হইলে বিক্রি করবেন? নিয়ত কত আছে বিক্রির?
বিশ পঁচিশ।
বিশ থেকে পঁচিশ। এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
বিশ হাজার।
জি, এক লক্ষ বিশ।
বিশ।
কত উঠছে দাম?
একশো ভাঙবো।
একশো ভাঙতে বলতেছে, কেউ একশো বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? দশ থেকে বারো। এক লক্ষ দশ থেকে বারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন ভাই? এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
এক লাখ দশ পাঁচ।
দশ থেকে পাঁচ। নিয়ত কেমন আছে?
হ্যাঁ,
নিয়ত কত আছে বিক্রির?
নিয়ত উপরে।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন রাখছেন?
দাম রাখছি একশো তিরিশ,
একশো তিরিশ। সর্বোচ্চ কত বলতেছে?
পঁচানব্বই পর্যন্ত বলতে।
পঁচানব্বই বলে। আপনার নিয়ত কেমন আছে?
একশো পাঁচ হলে দিন।
একশো পাঁচ। শুনছেন, এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আমরা সবসময় যে কোনো হাট বাজারের সরজমিন থেকে গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কয় দাঁত বয়স?
মাত্র দুই দাঁত,
দুই দাঁত হয়েছে। দাম কেমন রাখছেন?
দাম একশো পাঁচ।
একশো পাঁচ। কত হইলে বিক্রি করবেন?
এখন মানুষের
বাজারের কথা তো বলা যাবে না, তারপরে আপনাদের কাছ থেকে একটু শুনতে চাই যে কত হইলে বিক্রি করবেন। নব্বইয়ের উপর। শুনছেন, নব্বই হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
ওই যাবো তোকে যাবো তুই বারোটা তিনটা বাজে ওষুধ লাগবে। তোর বিয়ের সময় দেখা হইল তো।
চাচা কয় দাঁত বয়স?
এইটা দুই দাম
দুই দাঁত। দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন?
দাম তো একশো তিরিশ চার্জ দাম
একশো তিরিশ চাচ্ছেন, পঁচানব্বই বলতেছে।
পঁচানব্বই
আপনার নিয়ত কেমন আছে?
হ্যাঁ মুই মিষ্টি টাকা
কত হইলে বিক্রি করবেন?
একশো বিশ। হ্যাঁ
একশো বিশ পর্যন্ত নিয়ত আছে। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
তাহলে তাহলে বাইশ টাকা আসবা কই বাইশ টাকা টাকা
ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
কথা
একশো পনেরো। কত বলতেছে?
দাম বলতেছে নব্বই হাজার পর্যন্ত,
নব্বই। নিয়ত কেমন করছেন?
এক লাখ দশ পর্যন্ত।
না না মুই
এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
চলে আসেন বাইশ টাকা, মুই বাইশ টাকা থাকিম চারটার দিকে।
এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। গরুটি খুব চঞ্চল।
তাহলে মোর তাহলে এক কেজি নো। হ্যাঁ হ্যাঁ
কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
তাহলে মুই এক কেজি মিষ্টি টাকা দিয়ে দিছু তোমাক দে দে।
একশো পাঁচ।
আচ্ছা হবে, তাহলে মুই মিষ্টি নিলু নাই।
কত হইলে বিক্রি করবেন? একশো।
আচ্ছা আচ্ছা ভালো জায়গায় ফের নেন মিষ্টি, ফের ভালো ফের ভেজাল দেবে।
এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে আজকের প্রতিবেদনে যে ভাই আপনি এই গরুগুলির ওজনের কথা জিজ্ঞাসা করলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে। তোমার বিয়ার সময় দেখা হয়েছে বলে তোমরা তিনটার দিকে আসবে না চারটার দিকে আসবে আসেন
আসলে এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু খামারের জন্য, লালন পালনের জন্য, কেউ কিন্তু নিচ্ছে মাংসের জন্য।
যাবো। আচ্ছা আচ্ছা তা তোমরা আমার তাহলে মিষ্টি ধরে
তো যেই গরুগুলি মাংসের জন্য বিক্রি হয়, আমরা কিন্তু প্রতিবেদনে কিন্তু বলি যে এই গরুগুলি মাংসের জন্য বিক্রি হয়। তারপরে আমি আপনাদের বলবো, যারা আপনারা গরু এই ধরনের আপনারা ক্রয় করবেন, কোন গরুটির কতটুকু ওজন আছে গায়ে, আপনারা আপনাদের চোখে দৃষ্টি দিয়ে আইডিয়া করে অবশ্যই আপনারা দরদাম করে ক্রয় করবেন। দাম কত রাখছেন?
ভাই পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
তেষট্টি,
তেষট্টি। কত হইলে বিক্রি করবেন?
সত্তর থেকে দুই হাজার কম।
সত্তর থেকে দুই হাজার টাকা কমে ওনার বিক্রির টার্গেট। আপনার এটা কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি আশি,
আশি হাজার। কত বলতেছে?
পঁচাত্তর,
পঁচাত্তর সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
ওই এক হাজার দুই হাজার কম।
এক হাজার দুই হাজার কম কত?
আশি।
আশি। আশি থেকে দুই হাজার টাকা কমে বিক্রির টার্গেট আছে ওনার। আপনাদের দুইটার বয়স কি?
দুই দাঁত করে।
দুই দাঁত করে উভয় বয়স। দাম কেমন রাখছেন?
দাম চাইছি জোড়া একশো দুশো তিরিশ,
দুইশো তিরিশ জোড়া চাওয়া দাম। কত বলছে?
নব্বই হাজার।
এক লক্ষ নব্বই বলে। আপনার নিয়ত কেমন আছে?
এ দুইশো হলে দিয়ে দেবো,
দুইশো নিয়ত আছে। তারপরে বাজারের কথা বলা যাবে না।
বলা যাবে না। হ্যাঁ,
দুই লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আজকে শনিবার, আজকে কিন্তু হাটটি কিন্তু ছোট হয় এবং গরুর আমদানির সংখ্যাটি কিন্তু একটু কম হয়। তবে মঙ্গলবারে এত পরিমাণের গরু আমদানি হয় যে আমরা ক্যামেরা নিয়ে হাঁটতে পারি না। ভাইটা বয়স কি?
বেতাল হয়ে গেছুন।
দরদাম চলতেছে গরুটির। কত নিলেন?
সাড়ে কাটা।
পঁচাশি।
পঁচাশি।
বয়স হয়েছে নাকি?
বয়স হয় নাই, আগরি আছে, বয়স হয়ে যাবে।
বয়স হয়নি, আগর আছে। মানে আগামী দুই হাজার পঁচিশ সালে কুরবানির জন্য উপযুক্ত হবে। এখন আপনি কত হইলে বিক্রি করবেন? পাঁচশো এক হাজার লাভ হইলে ছেড়ে দিবেন। শুনছেন, কিছু ব্যবসায়ী আছে হাটের মধ্যেই গরু কিনে আবার হাটের মধ্যেই কিন্তু বিক্রি করার চেষ্টা করে, যদিও না বিক্রি হয় তখন কিন্তু ওনারা অন্য হাটে গরুটি বিক্রি করার জন্য নিয়ে যায়। যদি এই এই হাটে আজকে এই যে গরুটি কিনছে, এই গরুটি যদি পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ হয় তাহলে কিন্তু উনি বিক্রি করবে। তো চলুন আমরা আর দুই চারটি গরু দেখে আমরা আমাদের প্রতিবেদন শেষ করে আমরা ফিরে চলে যাব স্টুডিওতে।
ওটা আছে নাকি? দাগ আছে, ওর পশম জ্বালা গেছে, ওটা আছে নাকি? ঘাওয়ালা গরু নেয় আর এলে পশম জ্বালা গেছে, ওটা আছে নাকি?
ভাই কয় দাঁত বয়স?
পরে পরে দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম তো একশো পাঁচ,
একশো পাঁচ। কত বলতেছে বড় ভাই?
আশি, পঁচাশি, বিরাশি,
আশি বিরাশি। টার্গেট কেমন আছে?
টার্গেট তো নব্বই পার।
নব্বই পার। শুনছেন, নব্বই হাজার টাকার উপর উনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
জোড়াটা ভাই,
এই এইটার কথা বলেন।
জোড়া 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 ভাই।
জোড়া? এই যে এই দুইটি, দুইটার উভয় কিন্তু দুই দাঁত বয়স।
আরে ঠান্ডা মারো।
জোড়ার দাম কত রাখছেন?
জোড়া ভাই একশো আশি।
এক লক্ষ আশি। কত বলতেছে ভাই? নিয়ত কত আছে বিক্রির?
সত্তর।
এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? এক লক্ষ পনেরো। কত উঠছে দাম? দুই কম এক লক্ষ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? এখনো বয়স হয়নি। দাম কেমন রাখছেন? আশি হাজার। কত বলে? সত্তর। কেউ সত্তরের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।